Hello viewers, আসসালামু আলাইকুম। Welcome to Towpika's kitchen. আমার আজকের রেসিপি হচ্ছে মাঠা বা বরখানি। বিলিভ মি, এই জিনিসটি আমি বাসায় যতবারই বানিয়েছি না ততবারই কিন্তু বাসায় শর্ট পড়ে গেছে। এত এত পরিমাণ মজা হয় এই মাঠাটি, তাই আপনাদের সাথে শেয়ার না করে পারলামই না। মাঠা রেসিপিটি বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন, আপনাদেরকে বলে দিচ্ছি এই মাঠার ফ্যান হয়ে যাবেন। চলুন তাহলে মাঠা রেসিপিটি দেখে নিচ্ছি। মাঠা তৈরি করার জন্য এখানে আমি ধনেপাতা নিয়েছি, ডাটা ছাড়িয়ে কিছু পুদিনা পাতা দিয়েছি, দুটি কাঁচামরিচ দিয়ে দিয়েছি, এক চামচ চাট মশলা দিয়েছি, সামান্য পরিমাণে লবণ দিয়েছি, হাফ চামচ পরিমাণ ম্যাগি মশলা দিচ্ছি, হাফ চামচ পরিমাণ কালো জিরা গুঁড়া দিয়ে দিচ্ছি, এক চামচ আর হাফ চামচ দিয়ে দিচ্ছি সাদা সরিষা। এই পর্যায়ে সবগুলো একসাথে ব্লেন্ড করে নিচ্ছি। ব্লেন্ড করে নেওয়ার পর মশলাটি এক পাশে রেখে আমি অন্য একটি বাটিতে নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ টক দই, সাথে এক কাপ পানি দিয়ে দিচ্ছি, হাফ কাপ দিয়ে দিচ্ছি চিনি, এখানে আমি লাল চিনি দিয়েছি। তারপর ওই যে ব্লেন্ড করে রেখেছিলাম মশলাটি দিয়ে দিচ্ছি। এখন সব কিছু একটি হ্যান্ড উইক্সের সাহায্যে মিক্স করে নিচ্ছি। আপনারা চাইলে ব্লেন্ডও করে নিতে পারেন। মিক্স করার পর যখন এরকম স্মুথ হয়ে যাবে তখন আমি একটি ছাঁকনির সাহায্যে ছেঁকে নিব। ছেঁকে নেওয়ার পর এক্সট্রা যে মশলাগুলো ছাঁকনিতে রয়ে গেছে সেগুলো আমি ফেলে দিব। এই তো খুব ইজিলি তৈরি হয়ে গেছে মাঠা। এখন আমি এগুলোকে গ্লাসে সার্ভ করে নিচ্ছি। বিয়ে বাড়ি বা যে কোনো অনুষ্ঠানে খাওয়া দাওয়ার পর এই মাঠাটি সার্ভ করে থাকে। যে কোনো রেস্টুরেন্টে মাঠাটি drinks হিসাবে সবাই পছন্দ করে। আজকে আমি আপনাদেরকে খুব সহজভাবে মাঠা তৈরি করে দেখিয়েছি। মাঠাটি অবশ্যই আপনারা বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনে ক্লিক করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন আসার জন্য। আজকে বিদায় নিচ্ছি, ফিরছি নতুন একটি রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।